এখন কুর বেটিন তোর হুরুতা খালি হসপিটাল হয় কি সিজারে কিতার লাগি হয়, সিজারে হওয়ার বাদে দুই বাচ্চা বাদে নান নাই। এখন তো সরকারে বিভিন্ন আইন হল করছে, দুইটা সন্তানের বেশি হইলে চাকরি পাইতাই নাই, বুটো গাড়াইতে পারতে নাই, বিভিন্ন আইন কানুন আমরা হিবাই যাইয়েন না। কত হইল কি এখন সিজার লাগে খেনে, এখন খেনে আগর বেটিনতে সমস্ত দিন খাম করিয়া বাচ্চাইন গরো জন্ম হয়েছেন, এখন হসপিটালে যাওয়া লাগে খেনে। ডক্টর তাহির আল কাদের হিসাবে কইছেন আমি বিভিন্ন দিক দিয়ে গবেষণা করতে করতে বাহির করছি, একমাত্র মহিলা সকল বেপর্দা হওয়ার কারণে এখন হসপিটালে যাওয়া লাগে, আর কিচ্ছু না। আপনারা লক্ষ্য করুক, আপনারা মুরব্বী সকল যারা আছেন, জোয়ান ভাই যারা আছেন, এক এক গড়ের মাঝে দশ জন বারো জন বাচ্চা পর্যন্ত হয়েছেন, একটা হসপিটালে যাওয়া লাগে। কারণটা কি তারে ভাই? সমাজ অধঃপতনে যার কারণ খান থেকে শুরু হয়ে জানেননি, বিয়ার দিন থেকেও শুরু হয়ে যায়। বনি জামাই এনতে মুখ দেখতা, হ্যাঁ বন্ধু বান্ধব হলে মুখ দেখতা আর হাদিয়া দিতা, হেনতাই নাইয়া হতা লইয়া আইতরা হতা লইয়া যাইতরা, আর এগুরে দেখরা আর হাবুগুলির নজর দিয়া জ্বালাইয়া যাইতরা কি ইগর তাকি আপনি আবার আলিম আর হাফিজ আপনি কিলা আশা করিলা? আপনি লাগাইছেন হেওরা গাছ, আর আপনি কইন আপনি আপেল খাইতা। দুনিয়ার কোনো জিনিস মানবনি হোক চাই। ফয়লাত্তা কিয় আপনি বিবাহতা কিয় তো নষ্ট করে দিলা আপনার ছেলেরে, লাইন ধরি বন্ধু বান্ধব যে দেখাইলা আর এগুন তেরে জ্বালাইয়া গেলা যে আপনারা নিজের একান সচেতন আছো, উড়ি যার এখান লাগাইলে অন্য হুরন বান্ধিয়া তাও হুরন বাড়ি হুরনির বাড়ি বানছে খাইতা, উড়ির নজর লাগতো না। আর বেটিকু বেফর্দা বানাইয়া প্রথম তাকেও মানুষের সামনে বাকর সরে ভাই একবার চিন্তা করো, হাসার বিষয় নাই, একবার চিন্তা করো, উড়ি গা উড়ির যার যেন বাঁচাইতে চাইরায়, এই নিজের সন্তান যে গড় তাকি বার হয় তারে বাঁচাইতে চাইরায় না, তার মানে আমনে হেওরা গাছ লাগাইছই আর সাইতরা আপেল খাইতা। তাবিজ আনতে আনতে হুজুর ইগু মাদ্রাসা বাগে খিতার লাগি, তাবিজোর যদি একশোটা তাবিজ তার গলাত ঝুলাইয়া দইল এগু মূল নষ্ট হয়ে গেছে, গুরু কিলা সুদা করতে। হায় রে হায়, দেখো আপনারা লক্ষ্য করক, আপনারা হোক চাইন, ও যে বাঁশ মানছে কইন খরইল বেখা হইলে এগু সিধা করা যায় না, হে দিয়াও সিধা করা যায় না। এখন আপনি তাবিজের জুটা চা বগলর বাড়ি দৌড়িতে দৌড়িতে গিয়ে আলি মাদ্রাসা বাগে, হুজুর মাদ্রাসা বাগে গিটার লাগি এগুর গুড়িত তুকাইয়া আপনি যাই না, এগুলো মূল্য জমিনও হওয়ার আগে নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে এগুলো, ইকান আপনি একবার চাই না। আর নবীজি ফরমাইরা কিতা, সন্তান জন্ম হওয়ার বাদে সর্বপ্রথম তার ডান খানোর মধ্যে তোমরা কিতা করো, আজান দেও। ওয়া আকামা ফি উজনিহিল ইউসরা, বাম খানোর মধ্যে তুমি তাই একামত দেও। জহরদাও যদি গরু জন্ম হইন বাপ সকলের আজান দেওয়ানি যায় না, শরম করে বুঝি। ও হুনো, শরম যে তাত করতো তাত করে না, বেহামি করে কেন শরম করেন না, বেহামি করে কেন শরম করেন না, শরম করে ফুয়ার খানো আজান দিতে তার শরম কইব, তার দাদারে খাও না দিতা, নাইলে কইব মসজিদের মেসাব খোয়াইয়া দিলে ইতা মসজিদের মেসাব বেটিগুর সামনে বারণ যাইতেছে না।
আজান দিতে পারেন না। মুসলমানের ঘরে জন্ম হইয়া আজ বাচ্চা জন্ম হওয়ার বাদে তার ডাইন খানো নবীজি কইতরায় আজান দেও আর বায়ু খানো একামত দেও, শয়তানে তারে সইতো নাই, শয়তানোর পাকড়াও তাকে বাঁচিব। ইগু জমিনও আইতেও আল্লাহর নাম না শুনিয়া, ইগু জমিনও আইতেও আল্লাহর নাম শুনেন না, যার কারণে তো আপনার কথা শুনেন না রে ভাই। আপনি কইন হুজুর গিয়ে আমার কথা শুনে না, এগু তাবিজ দেও, হুজুরের তাবিজে খাম হইতো নাই। ইগু জমিনও হওয়ার বাদে শয়তানে চইলিছে, এগুলো শয়তানে খান্দাইছে এগুরে, আপনি তারে আজান আর একামত দিছইন না তার খানোর মাঝে। এর বাদন নম্বর দায়িত্ব কিতা? আবার এই আজান সম্পর্কে নবীজি আমরা দেখাইয়া দিয়া গেছেন আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস। আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি'ন আন আবিহি ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উজনিল হাসান ইবনে আলী। নবীজি দেখাইয়া দিয়া গেছেন হযরতে উবাইদুল্লাহ ইবনে আবি রাফিয়ে কইতরা তাইন তান বাফত তাকি রেওয়ায়ত কর রাখিতা কইতরা আমি শুনছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আমি শুনছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার নাতি হাসন জন্ম হওয়ার বাদে তান ডাইন খানের মাঝে আজান দিছেন নবীজি। নাতিরে আজান দিয়া দেখাইয়া দিতরা ও উম্মত কল বেদিশ আমি করিও না, তুমি তাই আজান দেও। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই হাদিস শরীফের মধ্যে তাইন ফরমাইরা কিতা হাইনা ওয়ালাত্তু ফাতিমাতু বিসসালাতি, কিলা আজান দিছইন বলে জেলা নমাজের আজান দেওয়া হয় ওলা নবীজি আজান দিছইন। তুফান আইলে আজান দেইন, আজান দেওয়া সুন্নত কইবা মানে হাইয়া আলা চলা কইও না চলি দিব আর ফালা কইও না ফালাই দিব। আমি শুনছি বিভিন্ন জায়গাত মানছে কইন কিচ্ছু নাই রে ভাই, হাইয়া আলা চলা হাইয়া আলা ফালা যতটা আছে সব কইতায়, ইনো নমাজর লাগি নাই তুফান তাই বাসার লাগি আমনে কইতায়। ইনো চলাইলে চলা না চলা আর চলা মানে নমাজ, ফালা মানে কামিয়াবি, ইনো চলানি আর ফালানি নাই, ইনো তো নমাজ আর কামিয়াবি ওখান কোয়ার জেলা তুফান আইলে আপনি আজান দিতা, জেলা পুরা আজান দেই নলা আজান দিতা, ওরা আজান দিতা। জেলা আমনে বাচ্চার খানো ডাইন খানো আজান আর বাউ খানো একামত আমনে দিতা, জেলা আমনে নমাজের আজান দেন নবীজি সাহাবিয়ে ফরমাইরা নবীজি ওলা হাসনের খানোর মাঝে আজান দিছইন আর হুসাইনের খানোর মধ্যেও আজান দিছইন। এর বাদর নম্বর হইল গিয়া হরুতা জন্ম হওয়ার বাদর দায়িত্ব কোনটা বলে তাহনিক করা। ইটা সজনে করইন আজান একামত কোনো কোনো পরিবারও আছে আর কেউ কেউ নাই, বাদে উনবাই খালি মোবাইলের রিং গুনের জন্ম হওয়ার বাদ। হাসানি ভাই হল এটা বাস্তবের লগে মিল আছে না নিতা অবস্থা। এখন খুব চাইন ফয়লা তো আল্লাহর নাম শুনতো, ইগিয়ে কয়দিন বাদে এক মেসাবরে গিয়া একজনে গিয়া কইছিল হুজুর কিতাব ব্যাপার আমার বোর আলি গুমানির বাদে দেখা যায় খালি খাতার তলে বাতিলে খান কিতা জ্বলে, কোনো ফিরাকি উরাকি পাইলে কিলো এনে বলে নাই গিয়ে ফেসবুক চালায়।
ইকে ফেসবুক চালায় আস্তা রাত ফিরা কি পাইছে না। ওলা ওলা চলেন নানি, যেমনে ঘুমাইলা আর খাতার তলে হগু হারাই দিলা, হারাইয়া রাইত ফুয়াই যার ফজর রক্ত জমা তো নাই, ও ভাই আখতা দেখবাই টা লইয়া ঘুমাই ঘুমে ধরছে তো পড়ছে রাত দুইটা বাজে রে তুই ঘুম হবে শুরু হবে। অন্য দেখছি একদিন কি গিয়ে কর বলে মাই কিতা গো, বলে বাবা তুই তো আগুয়ান উঠে গেছ তুই, বলে না আমি তো আবু ঘুমাইছি, আমি তো আবু ঘুমাইছি না, তার ঘুম শুরু ওর ফজর বাদ থাকি, এর আগে তো হে ফেসবুক লইয়া আসলো, ইউটিউব লইয়া আসলো। ও যে মাদ্রাসার উড়িতা যেতা হায় রায় কত বাড়ি দেই কিন্তু রে খালি মোবাইল লইয়া দে, বাড়িতে ইয়া কইবা বলা জরুর মোবাইলও বুঝি হে তার কিতা কিতি আইতো, ফোন করে দিকে বা হুজুর মোবাইল লাগেনি বুঝি মাদ্রাসাত, বলে কি গুর মোবাইল করে দরিয়া খালি আনিয়া দে। বুঝবাই রানি তারাও এখন বহুত আগুয়াই গেছে, তারাও বহুত আগুয়াই গেছে। ও যে স্কুলের উড়ুতা যেতা নাইনো আওয়ার বাদেও নাইনো আওয়ার বাদেও কইব গ্রুপও আমানের বাদে ফড়া শুনতাম, ফড়া খবর দেখে আর ইউটিউবও কতবার হামায়। আমরা এটা বুঝি জানি, আমরা স্যারে কইসলা এক মা তেখান বলে তোমরা যে তা করো সব বুঝি মাথি না, সব বুঝি মাথি না। ও যে হুরুতা এখন ও পর্যন্ত চালাক, আমনে মোবাইলে দিয়ে যখন জানি আমনে আগামাতা বুঝতা নাই, হে গুর ভিতরে আমায় আস্তা গুর লটর বটর দুনিয়া বুঝে, কিন্তু আমনে ইজাজুলিয়াতির কইলে সুন্দর করে হইতে পারে। ইজাজুলিয়াতির কইলে আগে দেখতাম আমরা বাচ্চাইতে হরুতাইতে মাগরিবর নমাজ পড়ি আমরা এক জায়গাত বইতাম, বইয়া সব সুরা পড়ার বাদে উঠিয়া এর বাদে গিয়ে স্কুলে পড়া। এখন ইগু খানো খালি মাগরিব বাদ হইল আর খালি বাউলা চক্কর দিবা দেখবা তারাও বাড়িতে বাড়ি, আর বাদে আইয়া কোনো রকম খালি খান খাই খান খাই ও আমার হরুতা গো আবু আবু বড় হইছে না সরু রইছে হুতির ও তা মায়া বুঝি ফেমসা পাইয়া পড়ি যার। আর বাদে দেখবা যাওয়ার বাদে বড় হওয়ার বাদে খালি গিয়ার মায়ের নাম কইতে সময় আমরা ওর বুড়া বেটি গুড় জ্বালা যারা ও গিয়ে কয় আমরা ঘরের বুড়া বেটি গুড় জ্বালা যারা। বাস্তব সমাজও ওলা শুনে জানি ভাই এখন। এর বাদন নম্বর আল্লাহ রসুলে কিতাব ফরমাইতরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা তাহনিক করা হইতো আন আসমা বিনতে আবু বকরিন, বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস। আন আসমা বিনতে আবি বকরিন, আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকি riwayat আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইরিন বিমাক্কাতা, তাইন কইতরা আমার ফেটর মাঝে আব্দুল্লাহ ইবনে জুবাইর আসলা। আসমা বিনতে আবু বকর হাদিস কইয়ার লক্ষ্য করবা, আসমা বিনতে আবু বকরে কইতরা আমার ফেটর মাঝে আসলা আব্দুল্লাহ ইবনে জুবাইর আর আমি আসলাম মক্কার মাঝে। ঘটনা আগে দিয়ে আইব বুঝবা আপনারা। মক্কার মাঝে আসলাম, ফাকালাত ফাখারাজাত ফাখারাজতু ওয়া আনা মুতিম্মু ফাআতাইতুল মদিনাতা ফানাজালতু কুবাআন।
ফাওয়ালাতু বিকান বুকান। তাইন কইতরা কিতা আমরা মক্কা শরীফ থাকি নবীজির লগে মদিনা শরীফ আইলাম। মদিনা শরীফ আওয়ার বাদে যেই সময় কুবা কুবা আন কুবা যে জায়গা, ও জায়গার মাঝে আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরে আমার জন্ম হইল, আমার আমার ছেলের জন্ম হইল আর কি। ছেলের জন্ম হওয়ার বাদে কিতা হইছে আপনারা শুনকা। তাইন কইতরা আমার ছেলে জন্ম হইল, সুম্মা আতাইতু বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাদ ওয়াদাআতুহু ফি হাজরিহি। নবীজি আইতেও আমার আমার ছেলের লগে লগে নবীজির খুলো আমি দিলাইলাম। আয় রে হায়, হুরুতা জন্ম হওয়ার বাদে এই হদিস থেকে বোঝা গেল হুরুতা জন্ম হওয়ার বাদে বালা কোনো মানুহ নেক কোনো মানুহ হইলে তান উরর মাঝে দিতা, কুলোর মাঝে আপনি দিতা। নবীজি আইতেও কইতরা আমি তান কুলোর মাঝে দিলাম। সুম্মা দা বি তামারাতিন, নবীজি কইলে এগু খেজুর দেও রে আমারে। নবীজি কইতরা আমারে এগু খেজুর দেও। ও তানে নবীজিরা নিয়া খেজুর দেওয়া হইল। ফামা দাহা, নবীজি ওগু সিবাইলা খাজুরে গুড়। হুরুতা জন্মর বাদে কিতা করা লাগে কইতরা নবীজি ওগু সিবাইলা। সুম্মা তাফালা বিহি ফিহি ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফিহি রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সময় সিবানির বাদেও সর্বপ্রথম নবীজি তান লফ মুবারক রে আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখের মাঝে দিছেন। হোকা সুবহানাল্লাহ। তার মানে হইলে কি বালা কোনো মানুষ যদি ফাইন, কোনো আলিম ফাইন, অলি ফাইন, তার মুখর সেফ দেন জানি ও হুরুতা ওগুর মুখো, তাহলে ওগু বরকতালা হইব। ওগু কি হইব? বরকতালা হইব। নাই শুনি, ওগু বরকতালা হইব। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইরের প্রথমে যে মুখের মাঝে যে জিনিসটা গেছে ইগো হইল কি নবী করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফ মুবারক। সুম্মা হান্নাকা বিতামারাতিন, এর বাদে নবীজিয়ে এনর মুখের মাঝে নবীজির সিবাইল নবীজির সিবাইল যে খাজুর আছে ওগু তার মুখের মাঝে দিছইন। ই হদিস থেকে আমরা কিতা পাইলাম বলে আল্লাহ রসুলে দেখাইয়া দিয়া গেছইন কোনো আলিম কোনো অলি কোনো হাফিজ যদি ফাইন আর কেউ না পাইলে মসজিদের ইমাম রে ভাইয়া ওখন জানি আমার ছেলের মুখের মাঝে আপনি থুতু মুবা থুতু দেখুয়া, আপনার সেফ দেখুয়া। এর বাদে কইতা কিতা বলে মিঠা কোনো জিনিস চিবাইয়া তার মুখের মাঝে দিতা। এর বাদে তো পড়া হইতো ওগু এগু গুড়ি থাকি সেরা ওগু মূল করে সুন্দর করে উঠাইতাই জানি, এগু মূল থাকি ব্যান্ড অবস্থায় উঠাইবা, তো এগু বাদে সিধা হইতো বলে। ফয়লা করে খাম আজান দেওয়া, এর বাদে কোনো বালা নেক মানুষের দ্বার থুতু তার মুখের মাঝে থুক দিবা, সেফ দিবা তার মুখের মাঝে। এর বাদে তার মুখের মাঝে ও নেক মানুষ বালা মানুষ যেই না আসেন তানে দিছি ভাইয়া মিঠা কোনো জিনিস তার মুখের মাঝে দিবা। বাদে কিতা হয় বলে মিঠা দিলে, মিঠা দিলে মানে কই না নি বেঠিন বেঠিন করে আইলের বাবুর মুখো মিঠা দেও তো কি মাতিব ওকে মিঠা মিঠা নাইলে গে ঠেঙ্গা টেঙ্গা মাতিব। এখন আর বেঠি নিলা না, রাজত্ব কড্ডা বেঠিনতে এইবার যাইবার নাই ভাত খাইলিছি বাদা নাই। সুম্মা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর বাদে তাহনিক করলা, ফাবারাকা আলাইহি ফাবারাকা আলা সুম্মা দাআ লাহু ফাবারাকা আলাইহি। নবীজি দোয়া করদা মেসা বকলেরে কইয়া ইলা কোনো হুরুতা লইয়া যদি আই তাহলে ওলা সিবাইয়া মুখ খেজুর বাবা মিঠা জিনিস দিয়া তার লগে দোয়া করুন জানি হায়াতর দোয়া বলে অগুতারে হায়াত দেও, মা বাবার লাই নেক আওলাদ হিসাবে আপনি কবুল করো। ওখান দোয়াও আপনারা করুন জানি নবীজি ওখান শিকাইয়া দিতরা। আচ্ছা, এই হদিস অন্য মাত আমি হিবাই যাইয়েন না। এর বাদন নম্বর হদিস হইল হইল গিয়া সহি বুখারী পাঁচ হাজার চারশো চৌষট্টি নম্বর হদিস। হদিস নম্বর কিতার লাগি হইয়ার জানেননি? এখন আলে হদিস একটা বারেন কই নিতা হানাফি হলে হানাফি মজহবর যারা মানুষ ইটা তো খালি জয়ীফ হদিস বয়ান করে। ও এখন লগে হদিস নম্বর যাও তার এখন তাইন তাইন তো মনে করেন খালি তাইন তাইন ওটা কইন খালি জয়ীফ হদিস বুঝি হানাফি হলে হানাফি মজহবর যারা এরা বুঝি বয়ান করেন। আপনারা কইতে পারেন না আলে হদিস নাই, বদরপুরে দি দেখুন জানি হাইলাকান্দি দেখুন জানি অন্য শুনছি তারা সেমিনার করেছেন। এগুন যদি আইয়া হামাই যায় পয়জন এগুন তে করোনা লাগান মানুহ নাই করে দিবা। তুলাবাদে দেখবা এগুন যদি ভিতরে হামাই যায় করোনা লাগান মানুহ নাই করে দিবা। ইটাই কিতা করেন জানুনি, খাখড়া খাওয়াও যায়, এগুন তোরে কইলে সাপ খাওয়াও যায়, পানির যা বস্তু আবুগুলি খাওয়া বুঝি যায়। আমি এই গ্রুপে কেন আসলাম, এ বেটায় ফতোয়া দিছে খাখড়া খাওয়া যাই যাচ্ছে, কুচিয়া খাওয়া যাই যাচ্ছে, কুচিয়ার মশলা তো আমি যাই না এগু আর এক মাতে গু কুচিয়া খাওয়া যাই যাচ্ছে, আমি দিছি সাপ খাওয়া যাই যাচ্ছে নি, কইতে কইতে এগু হানাফি আমায় কিছু করে বাখর লগে লগে রিমুভ মারিচ্ছে আমারে, বুঝছেন? কইছে এগিয়ে বেড়া লাগাই দিব, আপনার ভিতরে আইয়া বেড়া লাগাই দিব এগিয়ে।